কেউ তিন বছর তো কেউ আট বছর যাবৎ অপেক্ষা করে থাকলেও মেলেনি বকেয়া পাওনা। পাশাপাশি সিকিউরিটি ডিপোজিটও তোলা যায়নি। প্রতিবাদে কিছুদিন আগে অনির্দিষ্টকালের জন্য টেন্ডার বয়কট করে ঠিকাদার সংগঠন। জলপাইগুড়ি ধূপগুড়ি পঞ্চায়েত সমিতি এলাকায় যেন থমকে উন্নয়ন।
ধূপগুড়ি যে পঞ্চায়েত সমিতি রয়েছে সেই পঞ্চায়েত সমিতি বোর্ড গঠন হলেও এখনো পর্যন্ত উন্নয়নের কাজ কিন্তু থমকে রয়েছে। কারণ যেমনটা বলা হলো যে বছরের পর বছর কাটলেও কোটি কোটি টাকা সমস্ত ঠিকাদারদের তাদের কিন্তু আটকে আছে। তারাও তো খুব কষ্ট করে কিন্তু টাকা জোগাড় করে নিয়ে এই সরকারি যে সমস্ত প্রকল্প হয়, যে পোলট্রি ফার্ম থেকে শুরু করে রাস্তার কাজ, বিভিন্ন যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নিয়ে তারা এখন কিন্তু বছরের পর বছর কাটলেও তারা সেই বিল পাচ্ছে না।
অভিযোগ, ধূপগুড়ি ব্লক তথা পঞ্চায়েত সমিতি এবং ব্লকের অধীন গ্রাম পঞ্চায়েতগুলির কাছে বিভিন্ন সরকারি প্রকল্পে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ডাকা টেন্ডারে কাজ করে বিল হিসেবে তিরিশ কোটিরও বেশি টাকা বকেয়া রয়ে গিয়েছে ঠিকাদারদের। ধূপগুড়ি পুরসভার কাছে পাওনা টাকার পরিমাণ জুড়লে এই হিসেব পঞ্চাশ কোটি ছাড়িয়ে যাবে। সব মিলিয়ে বিশাল অঙ্কের টাকা বিডিও অফিসে বাকি পড়ে রয়েছে বলে অভিযোগ।
দেড়শো দেড়শো নিয়ার অ্যাবাউট দেড়শো ঠিকাদার কন্ট্রাক্টর আর কি এর মধ্যে যুক্ত, যারা টাকা পয়সার অভাবে খুব খুব খারাপ অবস্থার মধ্যে আছে।
থেকে যা দেখা যাচ্ছে, কাজ কমপ্লিট করার পরেও ঠিকঠাক টাকা পাওয়া যাচ্ছে না। তারপরে ধূপগুড়ি পঞ্চায়েত সমিতি তথা ধূপগুড়ি পৌরসভায় বহু লোকের বহু টাকা আটক হয়ে আছে।
বহু মানুষ সরকারি এই কাজগুলি করতে গিয়ে ধার দেনায় জড়িয়ে পড়েছেন। পাওনা বকেয়া থাকায় ধার শোধ করতে না পেরে হতাশায় ডুবেছেন ঠিকাদাররা। কেউ আবার মানসিক অবসাদে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। কিন্তু কেউ কি শুনছে তাদের কথা?
কে এই সমস্ত কাজ করতে গিয়ে ধার দেনা করতে হয়েছে, অনেককে সোনা বন্ধক দিতে হয়েছে। এই কাজ করতে গিয়ে গয়েরকাটার আমাদের এক কন্ট্রাক্টর বন্ধু শ্যামল মুখার্জি, তিনি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন।
প্রাপ্য টাকা শীঘ্রই পেয়ে যাবে বলে জানালেন পঞ্চায়েত সমিতির সভাপতি। সুর চড়িয়েছে বিজেপি।
টাকা যদি আসে, টাকা আসলে অবশ্যই টাকা ওনাদের টাকা, প্রাপ্য টাকা অবশ্যই ওনার টাকা দেওয়া হবে। ওনাদের তো কাজ করার টাকা, কাজ করার টাকা অবশ্যই আসলে অবশ্যই ওনারা পেয়ে যাবে।
হুম হুম।
জন্য সূত্রের খবর যে বন্ধন ব্যাংকে এরা এই টাকাগুলোকে রাখে আর বেশি পরিমাণে এরা সুদ সেখান থেকে পায়, আর এই সুদের কারণে হয়তো এরা এই টাকাগুলোকে ওখানে খাটায়।
সমস্যার সমাধান কি আদৌ হবে, নাকি সরকারি কাজে ঠিকাদারদের অনীহার জন্য থমকে যাবে উন্নয়ন? প্রশ্ন উঠছে। ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.